হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মেহেদী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো কিভাবে Bkash থেকে Quotex এ ডলার ডিপোজিট করতে হয় এবং উইথড্র করতে হয় দুটোই। তো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা শুরু করা যাক একটা ইন্টার পরে। তো এখন আগে না সরি ক্রোম থেকে করবো না, গুগল ক্রোম থেকে করবো না, আমি অ্যাপ থেকে ডিপোজিটটা করি, লগ ইনটা করে নেই। তো দেখেন আমার লাইভ মানি জিরো জিরো দেখাচ্ছে। তো দেখাই ডেমো মানি সাত হাজার। তো আমি ডিপোজিট করে উইথড্র করে করেও দেখাবো। তো আগে দেখাই নিই আমার আইডি ভেরিফাইড কিনা, ভেরিফাইড করে নেবেন। দেখেন ইমেল ভেরিফাইড, আমার আইডি ভেরিফাইড দুটোই আছে। তো চলেন ডিপোজিট অপশানে চাপ দিবেন। Bkash, আপনি এখানে বাংলাদেশে যতগুলো সাইট আছে এই পেমেন্ট এগুলোতে করতে পারেন, আমি Bkash এ করছি। তো এখানে আসি, এখানে অ্যামাউন্ট দেখাচ্ছে একশো, এখানে দশ দিয়ে, এখানে অন্য কোনো প্রোমো কোড ইউজ করবেন না, যার প্রোমো কোড ইউজ করবেন তার কাছে কিছু প্রফিট বা ই যাবে, তাই আর কোনো প্রোমো কোড ইউজ করবেন না। আমি ডিপোজিট সরাসরি দিয়ে দিচ্ছি। Quotex অ্যামাউন্ট দশ ডলার পরিমাণ এক হাজার তিনশো চার টাকা, তিনশো টাকা চার পয়সা আর কি। এখানে ট্রানজ্যাকশন আইডি বসাতে হবে, আমি দেখাচ্ছি। অ্যামাউন্ট নাম্বারটা কপি করে Bkash এ চলে যাবেন। এমপিন দেখাচ্ছি না, আমি দেখাই আমার ব্যালেন্স কত আছে, লাখ এক হাজার চারশো পঞ্চাশ। তো ওখান থেকে সেন্ড মানি করতে বলেছিল, সেন্ড মানিতে যাই, যে নাম্বারটা কপি করেছি সেটা আগে একবার দেখে নিই। হ্যাঁ নাম্বারটি সঠিক, দেখে নিই এক হাজার তিনশো, ঠিক আছে এগিয়ে যান। সম্ভব নয়, কি সমস্যা হলো দেখাচ্ছি। সমস্যা যেটা হলো সেটা আমি ভুল করে সেন্ড মানিতে দিয়ে ফেলেছিলাম। তো এখানে এক নাম্বার দেখেন, আমি দাগ দিয়ে দেখাচ্ছি। এক number open the box open the bKash app and send money with the following details. তো এখানে এই নাম্বারে টাকা পাঠাতে হতো, মানে সেন্ড মানি টাকা পাঠাতে হতো, আমি বুঝতে পারিনি এই ক্যাশ আউটে। তো চলেন আবার দেখাই, ক্যাশ আউট করা যাক। দাঁড়ান, তো এখন নতুন নাম্বার দিয়েছে, সেটাই দিতে হবে। তো কপি, আমি ঢুকে যাই ক্যাশ আউট, যে নাম্বারটা কপি করেছি সেটা এক হাজার তিনশো চার। ওকে, পিনটা দিয়ে নেই, পিনটা দিয়ে নিয়েছি। এখন চাপ দেওয়া যাক। লেনদেন কমপ্লিট। আর একাত্তর টাকা আটাশি পয়সা ব্যালেন্স আছে। এই ট্রানজ্যাকশন আইডি এটা কপি করতে হবে। দেখেন টাইমও দেখেছেন। তো এখন ট্রানজ্যাকশন আইডি আইডি যেটা কপি করেছি সেটা এখানে দিয়ে কনফার্ম বাটনে চাপ দিতে হবে। If made this payment, okay, এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখি, ভালো হবে। ওকে, সাকসেস। তো এখন দেখতে পাচ্ছেন আমার লাইভ মানি দশ ডলার সাথে সাথেই কিন্তু দিয়ে দিয়েছে তারা। আমি এখানে কোনো কাজ স্টার্ট করিনি, দেখাই, এই যে দেখেন। তো এখন উইথড্র করে দেখাবো। এখন দশ থেকে বিশ মিনিট পরে উইথড্র করছি, টাইমটা দেখে নিন, তারপরে আসি আবার। আমি প্রায় সাত আট মিনিট পরেই চলে আসলাম আবারও। দেখুন দশ ডলার আছে। তো এখন উইথড্রল দেবো। এই থ্রি ডট মেনুতে এসে উইথড্র, এখানে আসবেন, এখানে উইথড্রল লেখা থাকবে। তো এখানে Bkash, এই জায়গায় অনেক পে আছে। এখন Bkash, তো Bkash এ দিয়ে দিলাম। তো এখন আমার যে নাম্বার দিয়ে করেছি সেটা কনফার্ম, এখন ভেরিফিকেশন কোড দিতে হবে। ওয়ান টাইম পাসওয়ার্ড আসছে, তো সেটা দিতে হবে। কনফার্মে চাপ দিয়ে সাকসেস করে নিয়েছি, রিকোয়েস্ট সাকসেসফুল। এখন দেখা যাক কখন পেমেন্টটা দেয়। লাইভ মানি কেটে নিয়ে গেছে, দেখেন। হ্যাঁ, নিচেটা হলো আমি ওই কন্টেস্টে ই করেছি সেটা, তো লাইভ মানি কেটে নিয়ে গেছে। তো কখন মানে ইটা দেয় দেখা যাক পেমেন্টটা।